শুক্রবার গভীর রাতে গোপন খবরের ভিত্তিতে মধুপুর থানার police এবং গোয়েন্দা বিভাগের কর্মীদের সহযোগিতায় মধুপুর থানাধীন হরিহরদোলা পশ্চিমপাড়া এলাকার এক বাড়ি থেকে 4 লক্ষ টাকার ইয়াবা ট্যাবলেট সহ এক যুবককে গ্রেফতার করে। সেই যুবকের নাম রুবেল মিয়া। এদিকে মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জি জানান, গোপন খবরের ভিত্তিতেই তাদের এই সাফল্য। তবে ইয়াবা ট্যাবলেটগুলি রুবেল মিয়ার ঘরের টাঙ্গের মধ্যে ছিল, আর কিছু ট্যাবলেট তার ঘরের বাইরে পাওয়া গিয়েছে বলে police জানান। পরবর্তী সময়ে তাকে গ্রেফতার করে নিয়ে আসে মধুপুর থানায়। এদিকে শনিবার অভিযুক্ত রুবেল মিয়াকে বিশালগড় মহকুমা আদালতে তোলা হয়। জানা যায়, তার বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা রুজু করা হয়েছে। এদিকে রুবেল মিয়া জানান, তাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে এই ট্যাবলেট দিয়ে বাড়ির মধ্যে তাকে ফাঁসিয়ে দিয়েছে। সে কখনো এসব কাজে জড়িত নয়, তবে পুলিশের তদন্তে সবকিছু বেরিয়ে আসবে বলে ধারণা করা যায়।
অ্যাকচুয়ালি গতকাল রাত্রে একটি গোপন সংবাদের ভিত্তিতে আমরা মধুপুর থানার অফিসার, স্টাফ, টিএসআর জওয়ানরা মিলে একটি অভিযান চালাই এখানে সীমান্তবর্তী হরিহরদোলা পশ্চিম পাড়াতে রুবেল মিয়ার বাড়িতে। এবং সেই তল্লাশি অভিযানে আমরা প্রায় 2400 ইয়াবা ট্যাবলেট উদ্ধার করতে পারি এবং এর পরবর্তী সময়ে সমস্ত প্রসিডিউর মেনটেন করে তা সিজ করা হয় এবং রুবেল মিয়াকে অ্যারেস্ট করা হয়।
স্যার, কোন জায়গাতে উদ্ধার করা হয়েছে এগুলি?
এটা হয়েছে রুবেল মিয়ার বাড়ি থেকে।
তাই গ্রেপ্তার করা হয়েছে নাকি?
হ্যাঁ, অ্যারেস্ট করা হয়েছে, স্পেসিফিক কেস নেওয়া হয়েছে, এখন কোর্টে ফরওয়ার্ড করা হবে।